নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, এক দিদিভাইয়ের আবদারে বলতে গেলে প্রায়। আজকে নিয়ে চলে এসেছি চালের পাঁপড়। এক দিদিভাই আমার কাছে রিকোয়েস্ট করেছিল, তাই আমি দিদিভাইয়ের জন্য ও আপনাদের সকলের জন্য নিয়ে চলে এসেছি চালের পাপড় রেসিপি। তাই আতপ চাল নিয়ে নিয়েছি, প্রায় দেড়শো গ্রামের মতো আছে। সেটাকে আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব মিক্সি জারে। এই যে গুঁড়ো করে নিয়েছি, যে ভালো করে গুঁড়ো করে নিলাম। এরপর আমি এটাতে জল ঢেলে প্রায় দু ঘন্টার মতো রেখে দেবো। ভালো করে ভিজিয়ে রাখবো ঢাকা দিয়ে। যে এটাকে আমি আবার দু ঘন্টা পর মিক্সিতে আবার পিষে নিয়েছি। এই যে ভালো করে পিষে নিলাম। এটা আমি ছেঁকে নিলাম, দানাগুলো ফেলে দেবো আর এর জলটা আমি নিয়ে নিলাম। আর এই যে চালের আমি পেস্টটা বানালাম, এটা যতটা পেস্ট হয়েছে তার দু ডবল জল দিতে হবে। আমি অনেকটাই জল দিয়েছি পরিমাণ মতো, আস্তে আস্তে দিয়েছি। যে এবারে এটা ফুটতে থাকবে। এটা প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো ভালো করে ফোটাতে হবে। এই যে আমি আবার সামান্য একটু একটু করে জল দিয়ে ফোটাতে থাকবো। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি জিরে, লঙ্কা আর জোয়ান। জিরেটা পরে দিয়েছি তাই। এই যে আমি আবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে একবার মিশিয়ে নেব। আমার এটা তৈরি হয়ে গেছে। এরপর আমি একটু ঠান্ডা হলে ছেঁকে নেব চালুনি দিয়ে। তাহলে কি হবে, যে দানাগুলো থাকবে সেটা চালনার মধ্যেই থেকে যাবে। যে এভাবে আমি করতে থাকবো পুরোটাই। তোমরা কীভাবে পালে চালের পাঁপড় যা বানাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি এভাবেই বানাই। এই যে আমি পুরো মাঠটাকে ভালো করে মেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো সব গুঁড়োগুলো। আমি এখানে হালকা চিনিও দিয়েছিলাম। যে আমি চলে এলাম ছাদে, ভালো করে মিশিয়ে নিলাম জিরেটা। জিরেটা আমি পরে দিলাম তাই। এই যে পলিথিনটাতে আমি আগে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এরপর একে একে পাঁপড়গুলো সব দিয়ে দেবো গোল গোল করে।
এবারে আমি অনেক পাঁপড় তৈরি করলাম। এগুলো আমি রোদে প্রায় তিন দিন শুকিয়ে নিয়েছিলাম ভালো করে। এই যে আমার পাঁপড় দেওয়া প্রায় হয়ে এসছে, আর কিছুটা বাকি আছে। আমার এই পাঁপড় দেওয়াগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যে প্রায় আমার কমপ্লিট, এখন রোদে থাকবে। তিন দিন পর আমি এগুলোকে তুলে নিয়ে চলে এসেছি। কতটা মুড়মুড়ে হয়েছে সেটা আওয়াজেই বুঝতে পারলেন অবশ্যই। এই যে আমি পাঁপড়গুলোকে এরপর ভেজে নিলাম। আমার আজকে এই সুন্দর চালের পাঁপড়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. নিয়ে আসবো আবার নতুন।